নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশরু খতিআতিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত, মুত্তাফাকুন আলাইহি। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়বে, ওই ব্যক্তির উপরে 10টি রহমত নাজিল হয়। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি মর্যাদা বুলন্দ করে দেন, 10টি গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করার এত ফজিলত, এত ফজিলত। একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত নাজিল হতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে দুরূদ শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি সকাল সন্ধ্যা আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত অবধারিত করে রেখেছেন। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠের অনেক ফজিলত রয়েছে। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করব এবং নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকটে আমাদের দুরূদ শরীফগুলো পৌঁছে যায়। হাদিসে এসেছে, কিছু ফেরেশতা এমন রয়েছে যাদেরকে সাইয়াহিন বলা হয়। ইন্না লিল্লাহি মালাইকাতুন সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনানি আন উম্মতি সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীতে এমন কিছু ফেরেশতা রয়েছে যাদের দায়িত্ব হচ্ছে কোনো মানুষ যদি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করে, তার এই দুরূদ শরীফের সালামগুলো আমার নিকটে পৌঁছে দেয়, তার পিতামাতার নাম সহ তার সকল ডিটেল বিষয়ে আলোচনা করে আমার নিকটে পৌঁছে দেয়। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং নবী আলাইহিস সালাম জানেন কোন ব্যক্তি তার উপরে দুরূদ শরীফ পাঠ করে। এই জন্য দুরূদ শরীফের অনেক ফজিলত রয়েছে, অত্যাধিক ফজিলত রয়েছে। সুতরাং আমরা বেশি বেশি করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।